7 সিটারের গাড়ি, একবারে ফ্রেশ একটা গাড়ি। আসেন দেখেন ভিতরটা দেখেন, টিভি ব্যাক ক্যামেরা, আর গাড়িটা কন্ডিশন ভিতরে বিস্কিট কালার। এই যে আসেন 7 সিটারের গাড়ি, গাড়িটা কিন্তু সবথেকে রাজুক একটা গাড়ি, একটা 7 সিটারের গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনি মনে করেন আমি ভিতরে বসে দেখলাম ভিতরে স্পেসটা কীরকম, ভিতরে কিন্তু আল্লাহর রহমতে স্পেস অনেক ভালো স্পেস। এটা কিন্তু একটা 7 সিটারের গাড়ি। অনেকজনে কম বাজেটের মধ্যে কয় ভাই 7 সিটার কী গাড়ি আছে, তাদের জন্য এই গাড়িটা অনেক পারফেক্ট একটা গাড়ি। টয়োটা অ্যাভেঞ্জা 2010 মডেল আর 2011 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি।
কন্ডিশন
দেখেন সামনে হেডলাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট, আর সামনে কিন্তু যে বডি কিটটা পাচ্ছেন এটা কিন্তু গাড়ির সাথে কিন্তু বডি কিট আর একটা ফগ লাইট। এই গাড়ি আপনার দুই সাইড টাচ আপ বাদে এই গাড়ি বাট কোনো সাসপেনশন সকেট জাম্পার কোনো কাজ কাম কিচ্ছু করা লাগে না। গাড়িটা একবার ফ্রেশ অবস্থায় গাড়ি, এই গাড়ি কেনা আর আপনার নতুন গাড়ি কেনা। অনেকজনে বলেন অ্যাভেঞ্জা অনেক ডিস্টার্ব দেয়, হ্যাঁ ডিস্টার্ব দেয় কোনটা, আপনি যদি সিএনজি করেন তাহলে মিসফায়ার করে, মিসফায়ার করে গাড়ি বন্ধ হয়ে যায়, তখন ইলেকট্রিকের সমস্যা দেয়। আর তেলে যদি চালান আর এলপি যদি চালান তাহলে গ্যারান্টি আমি দিব, আমি নিজে একটা ইঞ্জিন মিস্ত্রি, আমি 100% গ্যারান্টি দিব, অনেক ভালো সাপোর্ট দিব, চালাই আরাম পাবেন। আর যদি গাড়ি নষ্ট হয় তাহলে আমি ওই জায়গায় যাবো, ঠিক করে দিয়ে আসবো। আপনি আমার বলবেন গাড়ি কন্ডিশন অনেক ভালো। দেখেন হ্যাঁ 7 সিটারের গাড়ি, একবারে ফ্রেশ একটা গাড়ি।
7 সিটার গাড়ি,
আসেন দেখেন ভিতরটা দেখেন, টিভি ব্যাক ক্যামেরা, আর গাড়িটা কন্ডিশন ভিতরে বিস্কিট কালার। এই যে আসেন 7 সিটারের গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। দেখেন ভিতরে স্পেস আর অরিজিনাল ডুয়েল এসি দেখাই দেন ভাইয়া। এই গাড়ি আপনি এসির জগতে ভালো, গাড়ির জগতে অনেক ভালো। একটা টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি, অনেক ফ্রেশ। দেখেন পিছন সাইডটা আমরা খুলি, আমরা ব্যাকগ্রাউন্ডে টান দিতে হবে, টান দিয়ে খুলতেছি। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি নাই, কোনো ড্যামেজ নাই, কোনো মাইন নাই, আল্লাহর রহমতে অনেক ভালো। এই গাড়ি আর নিবেন আর চালাইবেন। দেখেন অনেক ফ্রেশ গাড়ি, হ্যাঁ ভিতরে কন্ডিশন অনেক ভালো।
পিছনেও ভালো স্পেস। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। টোটাল 7 সিটার গাড়ি।
হ্যাঁ 7 সিটার গাড়ি। জি এই সাইডটা আসেন
এই হচ্ছে ডান পাশের ডোর এবং
দেখেন। আর গাড়ির সাথে ভাইয়া দেখেন কয়টা চাবি দেখছেন, চাবির মধ্যে চাবি।
তিনটা।
এটা কিন্তু এই গাড়ির চাবি না, অন্য গাড়ির চাবি, হ্যাঁ ঢুকাই রাখছে ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, ওকে, বেজ ইন্টেরিয়র।
অনেকজন আবার বলবেন ভিডিও দেখা ভাই 3টা চাবি দিছি, আমার 3টা চাবি দিলেন না কেন? আসলে না, এই গাড়ির চাবি একটাই আছে। আর গাড়ির কন্ডিশনটা দেখেন অনেক ভালো। আসলে আমরা সব কিছু আমরা তুলে ধরি।
ওকে,
দেখা যায় ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখে আসে, আমাদের ভিডিও দেখে ইউজ পরিমাণ গাড়ি বিক্রি হয়, এই ভিডিও দেখে অ্যাডভান্সও পাঠাই দেয়। এইখানে কথা কাজে 100% অ্যাকুরেট থাকতে হবে। দেখেন কোনো মার্সেল, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই, অনেক ভালো আল্লাহর রহমতে। জি মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 2011। এটার দাম পড়বে বাবু ভাইয়া 14,80,000 টাকা। বাবু ভাইয়ের ভিডিও দেখে আসলে তেমন কিছু না, বৃষ্টির জন্য 10,000 টাকা ডিসকাউন্ট।
ওকে,
আমাদের সংসদ ভবনের পাশে আরপি কার সেন্টার, 5/10, Manipurpara।
আপনার মোবাইল নম্বর?
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।